নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আজ জেনে নেব বাংলা মাস অনুযায়ী 1432 বঙ্গাব্দে বা ইংলিশ বছর অনুযায়ী 2025 সালে Buddha Purnima বা বৈশাখী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং পঞ্জিকা অনুসারে ব্রত ও উপবাসের সময়সূচি এবং গঙ্গা স্নানের শুভ সময় কখন, আর জানবো সত্যনারায়ণ পুজো করার শুভ সময় কখন। এই সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তবে কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। পঞ্জিকা মতে বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিটি হল বৈশাখী পূর্ণিমা বা Buddha Purnima. সর্বপ্রথম জেনে নেব 2025 সালে Buddha Purnima বা বৈশাখী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। Buddha Purnima পালিত হবে 28শে বৈশাখ 12ই মে সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 27শে বৈশাখ 11ই মে রবিবার রাত্রি 7টা বেজে 17 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 28শে বৈশাখ 12ই মে সোমবার রাত্রির 9টা বেজে 19 মিনিট পর্যন্ত। এবার জেনে নেব 2025 সালে Buddha Purnima বা বৈশাখী পূর্ণিমার ব্রত ও উপবাসের সময়সূচি। 28শে বৈশাখ 12ই মে সোমবার। এবার জানব গঙ্গা স্নানের শুভ সময় কখন। 28শে বৈশাখ 12ই মে সোমবার সূর্য উদয় থেকে সকাল 10টা বেজে 56 মিনিট পর্যন্ত। Buddha Purnima বা বৈশাখী পূর্ণিমা অত্যন্ত একটি শুভ দিন। এই পূর্ণিমার দিন অনেকের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়ে থাকে। সত্যনারায়ণ পুজো করার শুভ সময় কখন? 28শে বৈশাখ 12ই মে সোমবার সন্ধে 6টা বেজে 6 মিনিট থেকে রাত্রির 7টা বেজে 42 মিনিটের মধ্যে।
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।
সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রির।